নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কি করে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আমরা ব্রণটাকে দূর করতে পারবো আমাদের চেহারা থেকে। আজকে বলবো যে এই যে ব্রণ হয়, দেখা যায় যে ব্রণ হয়েছে বিভিন্ন রকম মেডিসিন বা বিভিন্ন রকম চেষ্টা করে অয়েনমেন্ট লাগিয়ে, ক্লিনজার লাগিয়ে ব্রণটাকে আমরা কিছুটা ঠিক করলাম বা বন্ধ করলাম, কিন্তু আবার সেই একই জায়গা থেকে ব্রণ হতে শুরু করে। কিন্তু এই যে একই জায়গা থেকে আবার ব্রণের পুনরাবৃত্তি হয়, এটার কারণ কি? বিভিন্ন রকম স্টাডি রিপোর্টে দেখা গেছে যে এই যে ব্রণ শরীরের মধ্যে কোনো না কোনো একটা অঙ্গের কোনো ক্ষতি বা কিছুর জন্য হয়ে থাকে, এবং রিপোর্টে এটাও দেখা গেছে যে ব্রণ যখন বারবার ফিরে আসে কোনো একটা নির্দিষ্ট পার্টিকুলার একটা অংশে, তখন দেখা যায় যে শরীরের মধ্যে কোনো একটা অংশ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু প্রবলেম হচ্ছে বা ডিসব্যালেন্স হচ্ছে। তো আজ আমি সেটা নিয়ে একটু আপনাদেরকে একটা ধারণা দেবো যে শরীরের মধ্যে কোথায় বা মুখের মধ্যে কোনো অংশে ব্রণ হলে শরীরের মধ্যে কোন অংশে কোনো একটা ক্ষতি হতে পারে এবং তার জন্য আপনারা কি ধরনের লাইফস্টাইল মডিফিকেশন করবেন বা কি ধরনের শরীর আপনার ব্যবহারিক জীবনে বা প্রাত্যহিক জীবনে চেঞ্জেস আসবেন যে কারণে আপনার এইটা ব্রণটা চলে যেতে পারে। প্রথমে বলবো যে আপনার যদি কখনো ওপরে কপালে, উপর ফোরহেড অংশে, কপালের উপরে অংশে যদি কখনো ব্রণ হয়, দেখা গেছে যে এই ব্রণটা হওয়ার কারণ হচ্ছে আমাদের শরীরের ভেতরকার গাট সমস্যা, মানে পাচনতন্ত্রের ভেতরকার কোনো সমস্যা বা ডিহাইড্রেশনের কোনো প্রবলেম, মানে আমরা ধরুন জল কম খাচ্ছি বা কিছুর জন্য, সে কারণে কিন্তু কোষ্ঠবদ্ধতা হচ্ছে বা কনস্টিপেশন হচ্ছে, তার জন্য হতে পারে। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের একটা কারণ যে আমাদের ফোরহেডের উপরে অংশে, আপার ফোরহেড অংশে হওয়ার জন্য। তো আমরা কি করতে পারি, যখন আমরা জানতেই পারলাম যে এটা পাচনতন্ত্রের সম্পর্কিত, তো এমন কিছু আমরা খাবার খাবো যেগুলো আমাদের গাট হেলথকে ভালো করবে, লাইক গাট হেলথকে সুস্থ করবে, আমাদের গুড ব্যাকটেরিয়া দেবে। তার মানে আমরা ভালো ভালো খাবার খাবো, যে কোনো বাজে বাইরে খাবার বা কিছু খাবো না। তো যেগুলো হচ্ছে কি ফ্রেশ ফুড, সেই ধরনের ফ্রুট খাবো, সেই ধরনের ভেজিটেবল খাবো, সেগুলো খাবো। প্লাস গাট হেলথ যাতে ভালো থাকে সেই ধরনের গুড প্রোবায়োটিক, যেমন আমরা খেতে পারি দই খেতে পারি, তো এটাও খেতে পারি। তো এটা নিয়ে আমরা কিন্তু শরীরটাকে ঠিক করতে পারবো। এছাড়া দেখতে হবে যে ড্রাই ডিহাইড্রেশন যাতে না হয়, তাতে 8 থেকে 10 গ্লাস, দরকার হলে তার থেকে বেশিও আপনি জল খেতে পারেন। জল খেয়ে আপনার এই ব্রণের প্রবলেমটা ঠিক করতে হবে। এবার বলবো যে এরকম হতে পারে আপনার কপালে নিচের অংশে, আমি তো বললাম forehead, upper forehead, lower forehead, কপালের নিচের অংশে অনেক সময় ব্রণ দেখতে পাওয়া যায়। এই ব্রণটা অনেক সময় পাচনতন্ত্রের সমস্যার সঙ্গেও মেনলি থাকে যে ফুসফুসের সমস্যা বা লাংয়ের কোনো প্রবলেম। তো লাং কোনো কারণে বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত বহন করতে পারছে না যে কোনো কারণে, তো সেই জন্য প্রবলেম হতে পারে। তো এই ক্ষেত্রে কি করতে হবে, এই যে যখন এই সমস্যাগুলো হয় তখন দেখা যায় ম্যাক্সিমাম সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থাকে আমাদের। তো এইগুলো যদি আমরা কখনো দূর করতে পারি আমাদের থেকে, তখন এই ডিপ্রেশন অ্যাংজাইটি দূর করার জন্য কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হয়ে যায়। কারণ কখনো কখনো হয় ডিপ্রেশন অ্যাংজাইটির জন্য আমাদের ঘুমের ব্যাঘাত হয়, ঘুমের ব্যাঘাতের জন্য আমাদের গাট মানে পাচনতন্ত্রের প্রবলেম হয়, পাচনতন্ত্রের প্রবলেম হয়ে গেলে কনস্টিটিউশন প্রবলেম হয়, কনস্টিটিউশন বা গ্যাস অ্যাসিডিটি হয়ে থাকে, তার জন্য ব্রণ হয়। এটাও একটা ব্যাপার। তো ডিপ্রেশনের জন্য হতে পারে, ডিপ্রেশন কমাতে হবে, ডিপ্রেশন কমিয়ে এই জন্য আমরা কি করতে হবে, দেখতে হবে যাতে আমরা সাউন্ড স্লিপ হয় রাতে, যে 8 ঘন্টা মিনিমাম যেন ভালো ঘুম হয়, সেই ঘুমের দিকে নজর দিতে হবে। তার জন্য তারপরে আমি অন্য ভিডিওতে অনেক সময় বলেছিলাম যে যোগা, মেডিটেশন, এক্সারসাইজ এগুলো করতেই পারেন। এগুলো করে আপনার যে স্ট্রেস লেভেলটাকে কমাতে পারেন বা ভালো ভালো লোকের সঙ্গে মিশতে পারেন, আপনার প্রার্থনা করতে পারেন, এই ধরনের কাজ করতে পারেন যার মধ্যে আপনার ডিপ্রেশনটা কমে যেতে পারে। বা কখনো আপনার ফিজিশিয়ানের মানে পরামর্শ নিতে পারেন যে কি করলে আপনার এটা কমে যাবে। তো এইটা আপনি করলে নর্মালি হচ্ছে কি আপনার ব্রণটা কমে যেতে পারে। এছাড়া দেখবেন যে দুটি কপালের মানে কপালের দুটো ভুরুর মাঝখানে অংশ ব্রণ বারবার ফিরে আসে। এই দুটো ভুরুর মাঝখানে যখন ব্রণ ফিরে আসে, এটাও আমাদের একটা মানে সংকেত করে শরীরের মধ্যে কোনো একটা অংশের প্রবলেম। কোনটা মেনলি সেটা হচ্ছে লিভারের। লিভারের মধ্যে যদি আমাদের কোনো প্রবলেম হতে থাকে, লাইক ফ্যাটি লিভার বা লিভার ডিসঅর্ডার বা লিভার ডিজিজ, যে কোনো কিছু থাকলে আমাদের এই মাঝখানে অংশে আমাদের একটা ব্রণ হওয়ার চান্স থাকে। এবং আমরা চেষ্টা করবো এরকম যাতে লিভার ঠিক থাকে, সেই জন্য আমরা চেষ্টা করবো লিভারের কন্ডিশন ঠিক থাকে যেন ভালো ভালো খাবার খেতে, যে ফুডগুলো খেলে লিভারের কন্ডিশন ঠিক করা যায়। আমি আগের ভিডিওতে আমরা অনেক বলেছি যে লিভার বা ফ্যাটি লিভার ঠিক করবেন কি ধরনের খাবার খেলে, তো সেই ধরনের খাবার খাবেন, খেলে আপনার লিভারটা ঠিক করতে পারেন, তাহলে হচ্ছে কি আপনার মেনলি এই ধরনের সমস্যা দূর করতে পারবেন। তবে বলবো কি, যদি যে খাবারগুলো ফ্যাটি ফুড, বেশি ফ্যাটি ফুড খেলে বা ফ্রাইড ফুড খেলে যদি আপনার লিভারে কোনো প্রবলেম হয়ে থাকে সেগুলো বর্জন করবেন, বা বাইরের খাবার যদি খেলে প্রবলেম হয়ে থাকে সেগুলো বর্জন করবেন। এছাড়া দেখবেন নাকের অংশে, কখনো নাকের আশপাশে নাকের অংশে ব্রণ দেখতে পাওয়া যায়। এই ব্রণ দেখবেন কোনো হচ্ছে, আপনি কোনো কারণে সেটাকে রিমুভ করলেন, কেটে ফেললেন, আবারও সেখানে আসছে। তো তখন অবশ্যই সতর্ক হয়ে যাওয়া উচিত যে নাকের এই ব্রণের সঙ্গে আপনার হার্টের সম্পর্ক আছে। তো এই অংশে ব্রণ হয়ে থাকে, বারবার সেই ব্রণটি ফিরে আসে, তবে আপনি বুঝতে পারবেন যে এটা হার্টের মধ্যে কোনো একটা প্রবলেম করছে আপনার, যে হার্টে কোনো সমস্যার দিকে ইঙ্গিত করছে। তখন দেখা যাবে আপনার হাই বিপি হচ্ছে, হাই বিপি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্ট্রেস লেভেল হাই আছে, তার মানে হাই বিপি হচ্ছে, রাতে ঘুম কম হয়, দুশ্চিন্তা বেশি করে, এইসবের জন্য আপনার হাই বিপি হয়েছে। এবং হাই বিপি থাকার জন্য আপনার হাই ব্লাড প্রেশার থাকার জন্য আপনার হৃদপিণ্ডের উপর চাপ পড়ছে, চাপ পড়ার জন্য আপনার নাকের এই অংশ বারবার ব্রণ হচ্ছে।
এটা তবে আপনার এটাকে কি করবেন, এটাকে দূর করার জন্য বলেছিলাম হাইজিনের জন্য কি করতে পারেন, জাতীয় খাবার বাদ দিতে হবে, রিফাইন্ড এগুলো বাদ দিতে হবে, ধূমপান অ্যালকোহল অবশ্যই বাদ দিতে হবে। এগুলো বাদ দিলে এবং ভালো লাইফস্টাইলের মধ্যে থাকলে অবশ্যই আপনার এটা ঠিক করতে পারবেন। এবং দেখা গেছে কখনো কখনো আমাদের গালের ওপরে অংশ ব্রণ হয়, গালের উপর মানে এরকম জায়গায় চিক ব্রণ, এই জায়গাটা হচ্ছে অংশ ব্রণ হয়। এই অংশ ব্রণ হলে এটাও কিন্তু লিভারের সম্পর্ক বা ফুসফুসের সঙ্গে সম্পর্কিত, মানে ফুসফুস কোনো কারণে আমাদের কোনো প্রবলেমে আছে বা লিভারের মধ্যে কোনো প্রবলেম আছে। তো এই ধরনের ক্ষেত্রে সবসময় মদ্যপান, ধূমপান এই ধরনের থেকে দূরে থাকতে হবে। কারণ আমরা ধূমপান যাই, ধূমপান করলে আমাদের কিন্তু ফুসফুসের উপর একটা বিশেষভাবে চাপ পড়ে এবং যা লং টার্ম করে থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের গালের উপরে অংশ দেখতে পাওয়া যায়। ম্যাক্সিমাম দেখবেন যারা টিনেজের মধ্যে এসব ছেলে মেয়েরা আছে, যারা নতুন মানে স্মোকিং শুরু করেছে, তাদের মধ্যে এই লক্ষণটা দেখতে পাওয়া যায়। তো সবসময় চেষ্টা করতে হবে এই ধূমপানটাকে ইয়ে করতে বা এই অ্যালকোহল ইনটেকটাকে বন্ধ করতে, এবং তাহলে আমাদের ব্রণটা ঠিক হয়ে যাচ্ছে। এছাড়া লোয়ার চিকে বা গালের নিচের অংশ দেখতে পাওয়া যায়, তখন হচ্ছে কি করবেন, যে গালের নিচের অংশে বলতে তখন হচ্ছে গালের আশপাশে এই সমস্ত গুলোতে আসলে ব্রণ দেখতে পাওয়া যায়। এই ব্রণটা হচ্ছে আমাদের দাঁতের মাড়ির কোনো সমস্যা থাকলে বা দাঁতের মাড়িতে কোনো ইনফেকশন থাকলে এই ধরনের ব্রণ আসতে পারে। তো এই সময় কি করতে হবে, আমাদের দাঁতের যে হাইজিন বা দাঁতের স্বাস্থ্যের দিকে আমাদের ভালোভাবে নজর দিতে হবে। দেখা গেছে যে দাঁতের কোনো কারণে দাঁতের মধ্যে ইনফেকশন হয়ে থাকে, মাড়িতে কোনো ইনফেকশন, জিঞ্জিভাইটিস বা এই ধরনের কোনো ইনফেকশন থাকলে সেটা বারবার ফিরে আসে। তখন আপনার কি করতে হবে, আপনি কোনো ভালো ফিজিশিয়ান দেখিয়ে বা ডেন্টিস্টকে দেখিয়ে দাঁতের যে সমস্যা আছে সেটাকে আপনি ঠিক করে ফেলবেন এবং ঠিক করে ফেললে আপনার এই ব্রণটা চলে যেতে পারে। অনেক সময় দেখবেন কানেও ব্রণ হয়, আমার কানের এইসব জায়গায় বা এরকম জায়গায় বা পিছনে, এবং খুব ব্যথা হয়ে থাকে। তো কানের এই যে ব্রণটা, এটা কিন্তু সাংঘাতিক একটা ইঙ্গিত করে যে আমাদের কিডনি ডিসঅর্ডার। যদিও আমাদের খুব কম দেখতে পাওয়া যায় কানের অংশে ব্রণ, কিন্তু কানের অংশে ব্রণ থাকলে মনে করবেন যে এটা কিডনি ফাংশন নিয়ে কোনো একটা প্রবলেম হচ্ছে। এবং কিডনি ফাংশন প্রবলেম মানে আপনার কোনো কারণে জল খাওয়া কম হচ্ছে, মানে আপনাকে রেগুলার যে প্রোটিন জল খেতে হয় সেই সমস্যা হচ্ছে, এবং সেই ক্ষেত্রে আপনাকে জলটা ঠিক মতো খেতে হবে। এমন কোনো জিনিস খাবেন না যেটা আপনার কিডনির উপর প্রেশার পড়ছে। সে আবার ফিরে আসবো অ্যালকোহল ইনটেকের কথা, অ্যালকোহল যাতে না নেওয়া যায় সেক্ষেত্রে চেষ্টা করবেন। এবং সবসময় প্যাকেট জাতীয় বা এই জাতীয় বাইরের যে খাবারগুলো আছে সেগুলো সবসময় চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। কিছু কিছু মেডিসিন আছে যে আমাদের কিডনির উপর খুব বেশি প্রভাব ফেলে, দেখতে হবে ডক্টরের সঙ্গে সম্পর্ক মানে কথা বলে দেখতে হবে যে কি ধরনের মেডিসিন আপনি খাচ্ছেন যে কিডনি কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা কোনো কিডনি ফাংশন টেস্ট করে আপনাকে দেখতে পারেন যে কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো এই কানের ব্রণ হলে এটা আপনি দেখতে হবে, যদি কিডনি ফাংশন দিয়ে ঠিক করতে পারেন তবে আপনার কানের ব্রণ থেকে আপনি রিলিফ পেয়ে যাবেন। এছাড়া চোয়ালের মধ্যে অনেক সময় ব্রণ দেখতে পাওয়া যায়, চোয়ালের সাইডগুলোতে আসলে ব্রণ দেখতে পাওয়া যায়, বা জ লাইন অবস্থায় এই জ লাইনে অনেক সময় ব্রণ দেখতে পাওয়া যায়। এই অংশে ব্রণ হচ্ছে মোটামুটি মহিলাদের দেখতে বেশি পাওয়া যায়। তো এইগুলো হচ্ছে মহিলাদের যে ইউরিনারি কোনো প্রবলেম থাকলে বা জননতন্ত্রের কোনো প্রবলেম থাকলে এই ধরনের ব্রণ অনেক সময় দেখা যায় যে পিরিয়ড ক্লিয়ার হচ্ছে না, বা ওখানে সিস্ট আছে, বা এই ধরনের কোনো প্রবলেম আছে, তো বা হরমোনাল কোনো ডিসব্যালেন্স আছে, সেই জন্য কিন্তু এই ধরনের ব্রণ দেখতে পাওয়া যায়। তো তখন যদি এরকম হয় আপনার চেষ্টা করবেন সবসময় পিরিয়ডিক সাইকেলটাকে যাতে নর্মাল হয়, বা যদি কোনো বন্ধ পিরিয়ড হয়ে থাকে এই জন্য হতে পারে, সেই সাইকেলটাকে নর্মাল করতে হবে। তার জন্য আপনাকে ফিজিশিয়ান সম্পর্ক নিতে হবে, তার সঙ্গে পরামর্শ করতে হবে, করে সেটাকে ক্লিয়ার করলে আপনি মোটামুটি সেই সমস্যা থেকে মোটামুটি মুক্তি পাবেন। এছাড়া তাজা ফল সবজিগুলো খাবেন, যেগুলো খেলে আপনার শরীর শারীরিক ব্যালেন্স ঠিক থাকে। স্যালাড খেতে পারেন ডায়েটে, ভালো শাকসবজি খেতে পারেন, এবং একই বলবো যে জল প্রচুর পরিমাণে পান করতে হবে, জল ভালোভাবে খেলে আপনার সমস্যাগুলো হবে না। এছাড়া পুরুষ ছেলেদের অনেক সময় দেখা যায় দাড়ি বা থুতনি এই অংশে অনেক সময় ম্যাক্সিমাম এই পোর্শনটায় অনেক সময় ব্রণ দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেম, মানে সেই পুরুষ ছেলেদের ক্ষেত্রে বলবো যে তাদের রিপ্রোডাক্টিভ সিস্টেম, তার জানান অঙ্গে কোনো সমস্যা বা ইনফেকশন এই ধরনের জন্য হতে পারে, বা পৌষ্টিকতন্ত্রের সমস্যার জন্য হতে পারে। এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাদের কি করতে হবে যে ময়দাযুক্ত তেলযুক্ত খাবার আপনার ত্যাগ করতে হবে, যেটা করলে আপনার গাট হেলথ ভালো থাকে, ভালো ভালো পুষ্টিকর খাবার খেতে হবে, ফ্রেশ ফুড খেতে হবে, এটা করতে হবে, এবং হাই ফাইবার যুক্ত খাবার খেতে হবে, তেলে ভাজা এগুলো সব ত্যাগ করতে হবে। তবেই গিয়ে আপনার গাট হেলথ ভালো থাকবে। এবং যদি কোনো ইনফেকশন থেকে থাকে রিপ্রোডাক্টিভ সিস্টেমে, সেটা আপনাকে ঠিক করে ফেলতে হবে। তো তবেই আপনার এই থুতনি অংশে যে অংশটা ব্রণ হয়েছে সেটা ঠিক হয়ে যাওয়ার কথা। আবার অনেক সময় দেখা যায় একই স্থানে বারবার ব্রণ হওয়ার পরে বারবার ব্রণ সেটা ফিরে আসছে। সেটা হচ্ছে কি আমরা কি করি, অনেক সময় ব্রণটা হয়েছে টিপে বের করে দিলাম, বা সেই ব্রণটাকে কোনো কারণে কোনো কিছু দিয়ে রিমুভ করার চেষ্টা করলাম, তো রিমুভ তো সেই মুহূর্তে হয়ে গেল, আবার বেরিয়ে গেল। তো এটা কিন্তু বারবার সেখানে হাত লাগানোর জন্য বা সেটাকে টিপে বের করে দেওয়ার জন্য, সেই জায়গা থেকে ইনফেকশন বেশি করে দেওয়ার জন্য আবার ব্রণ ফিরে আসছে। তো এই ক্ষেত্রে কি করবে যে এই জায়গাতে হাত বারবার ব্রণ হলে না দেওয়া, যতই আপনার ব্যথা হোক, দরকার হলে আপনি আমি যে লাইফস্টাইল মডিফিকেশনের যেগুলো কাজগুলো বললাম সেগুলো করুন। সেগুলো করে কিছু কিছু ভালো ভালো সিস্টেম বলবো যেগুলো করলে আপনারা ব্রণ থেকে মুক্তি পাবেন। ঘরোয়া কিছু টিপস পরবর্তী ভিডিওতে বলবো, করলে সেগুলো থেকে মুক্তি পেতে পারেন। তবে কখনোই বারবার হাত দেবেন না বা টিপে বের করবেন। তবে এই হচ্ছে নর্মাল ব্রণ নিয়ে সামান্য কথা আজকে। এটা নেক্সট ভিডিওতে আমি আপনাদের ডিটেলস কিছু বলবো। নমস্কার।